জীবনকে যদি বুঝতে চাও তবে তোমার অতীতকে দেখো, আর যদি জীবনকে ভালোভাবে বাঁচাতে চাও তবে নিজের বর্তমানকে দেখো। যে বদলে যাওয়ার সে ঠিকই বদলে যায়, সময়ের পরিক্রমায় শুধু আক্ষেপ রয়ে যায় হঠাৎ করে মানুষ কিভাবে এতটা বদলে যায়। সম্পর্কের গুরুত্ব বুঝতে হলে প্রথমে যোগাযোগ বন্ধ করো, কিছুদিনের মধ্যেই বুঝতে পারবে তুমি তার প্রিয়জন ছিলে নাকি প্রয়োজন ছিলে। সময় খারাপ হোক বা ভালো হোক, কেটে ঠিকই যাবে, শুধু মনে থেকে যায় কিছু মানুষ আর তাদের ব্যবহার। যার কাছে সম্পর্কের গুরুত্ব বেশি সে কখনো রাগ করে বেশিক্ষণ থাকতে পারবে না। মানুষ যখন বাঁচতে ভুলে যায় তখন একটা মানুষ খোঁজে যাকে আটকে ধরে বাঁচা যায়। সত্যিকারের ভালোবাসাগুলো সব সময় অপূর্ণতা থেকেই যায়, আর এই অপূর্ণতায় একটা অন্যরকম সুখ থাকে যা সবাই অনুভব করতে পারে না। রাগ এবং ঝগড়া দুটি একরকম, নেমে যাওয়ার পর বোঝা যায় কতটা ক্ষতি হয়েছে। নিজের শরীরকে প্রয়োজনে সে বেশি সাজিও না, কারণ সেটা একদিন মাটির সাথে মিশে যাবে। যদি সাজাতে হয় তাহলে নিজের চরিত্রকে সাজিও। বন্ধুত্ব কখনো হারায় না, হারিয়ে যায় সেই মানুষটা যে বন্ধুত্বের মূল্য দিতে জানে না। সম্পর্ক ছোট্ট একটা শব্দ, কিন্তু এটা গড়া ভীষণ কঠিন। জীবনে এই দুটো মানুষ কখনো সুখী হতে পারে না, অর্থের লোভে নারী আর নারী লোভী পুরুষ। তোমার স্বপ্ন আর তোমার মাঝে দাঁড়িয়ে আছে কেবল একটা জিনিস, সেটা হচ্ছে অজুহাত। যে মুহূর্ত থেকে তুমি নিজেকে অজুহাত দেখানো বন্ধ করবে, সেই মুহূর্ত থেকে তোমার স্বপ্নগুলো বাস্তবে রূপ নেওয়া শুরু করবে। সময় বেশি লাগলে ধৈর্য সহকারে কাজ করে যাও, সফল তুমি হবেই। অহংকার তারাই করে যারা হঠাৎ করে এমন কিছু পেয়ে যায় যেটা পাওয়ার যোগ্যতা তাদের ছিল না। তোমার অহংকার বলে দেবে টাকা কত আছে, মুখের ভাষা বলে দেবে মানুষটা কেমন, তর্ক বলে দেবে জ্ঞান কতটা, স্পর্শ বলে দেবে স্বভাব কেমন, পছন্দ বলে দেবে ভাবনা চিন্তা কেমন, আর স্বপ্ন বলে দেবে ভবিষ্যৎ কেমন। সাপ যদি ঘরের মধ্যে ঢুকে যায় লোকে তাকে লাঠি দিয়ে মারে, আর যদি সাপ মন্দিরে প্রবেশ করে তখন তাকে পুজো করে দুধ খাওয়ায়। সুতরাং লোকেরা আপনাকে সম্মান এমনি করবে না, করবে তোমার স্থান আর পরিস্থিতি দেখে। একটা ভালো সম্পর্কে হঠাৎ করে ফাটল ধরলে বুঝে নেবেন সে সম্পর্কে ভালোবাসার থেকে মোহ বেশি ছিল। মানুষ অপরাধীকে খুঁজে শাস্তি দেওয়ার জন্য, আর আমার রব অপরাধীকে খুঁজে ক্ষমা করার জন্য। যখন একা থাকার অভ্যাস হয়ে যায় ঠিক তখনই কিছু মানুষের সন্ধান মেলে। যখন তাদেরকে নিয়ে ভালো থাকার অভ্যাস হয়ে যায় ঠিক তখনই আবার একা হয়ে যেতে হয়। হাসির পিছনে লুকানো কষ্টটাকে বোঝার ক্ষমতা সবার থাকে না। এগিয়ে যেতে হলে অনেকবার পড়তে হবে।